আপনার মতো কপর্দকহীন একটা কাপুরুষ গত ষোলো বছরে এই বক্তব্য দিতে পারেন নাই। বাংলাদেশে আপনার মাকে নিয়ন্ত্রণ করছে যারা আওয়ামী লীগের হয়ে, আপনার মাকে যারা অসুস্থ বানিয়েছে আওয়ামী লীগের হয়ে, ভারতের হয়ে, আজকে ওই লোকগুলোর কাছে বশ্যতা স্বীকার করে তাদের নেতৃত্ব মেনে নিয়ে এখন তাদের দেওয়া ন্যারেটিভ আপনি ওখানে বসে দিচ্ছেন, পিন্ডি নয় দিল্লি নয়। আপনি বাংলাদেশের জন্য আদৌ কি করেছেন? আপনি করেছেনটা কি? আপনি আপনার বাবার সুসন্তান হিসাবে কি করেছেন? বিএনপি তো আপনার নিয়ন্ত্রণে নাই, বিএনপি কেউ আপনার কথা শুনে না। আপনি পিন্ডির নাম নেন কেন? পিন্ডি তো গত চুয়ান্ন বছরে বাংলাদেশে কোনো কিছু করে নাই। গত চুয়ান্ন বছরে পিন্ডি করেছে এমন একটা উদাহরণ আপনাকে যদি কেউ দেয় আপনি তো দিতে পারবেন না। তারেক রহমান, আপনি কেন লোকজনের সাথে ইন্টারভিউতে যান না আপনি জানেন? আপনার লেখাপড়া নাই। অনেকে বলে আপনি ম্যাচিউরড হয়েছেন, অনেকে বলে আপনি নাকি লন্ডনে বসে লেখাপড়া করেছেন। কি লেখাপড়া করেছেন? গত চুয়ান্ন বছরে পিন্ডি অর্থাৎ পাকিস্তান, পিন্ডি তো এখন নাই, পিন্ডি এখন তো পাকিস্তানের রাজধানীও না, পিন্ডিতে কোনো আইন প্রণয়ন হয় না, আইন প্রণয়ন হয় রাজধানীতে। তো আপনি এটা নিয়ে কি বলছেন? পিন্ডি নয় দিল্লি নয়, আপনি পিন্ডিটাই আগে বললেন। যেই পিন্ডি, যেই পাকিস্তান গত চুয়ান্ন বছরে বাংলাদেশের কোন জায়গায় ইন্টারফেয়ার করে নাই, সে পিন্ডি নাকি পিন্ডির কোন লোক আপনাকে এসে বলছে এইটা সেইটা আছে নাকি কোথাও? নাই তো। তা আপনি পিন্ডির নাম নিলেন কেন? ইন্ডিয়ান ন্যারেটিভ তৈরি করতে হবে, ইন্ডিয়ার দেয়া লাইনটা আপনাকে পড়তে হবে, দিল্লি নয় পিন্ডি নয়। কে দিছে? মাহদি আমিন। আপনি কি ওই ইদানিং সালাউদ্দিন আর মাহদি আমিনের দেওয়া তত্ত্বের উপরে লাফাইতেছেন নাকি স্পিচ রাইটার ওই বলদ এখনো আছে? দিল্লি নয় পিন্ডি নয়। তারেক রহমান সাহেব, আপনাকে একটা কথা বলি, এই পৃথিবীতে টকার না, টকারদের লোকজন মনে রাখবে না, কাকে মনে রাখবে জানেন? ডুয়ার। আপনার সমস্যা কোথায় আপনি কি জানেন? আপনার দলের সবচেয়ে বড় সম্পদ বাংলাদেশের মানুষের ভালোবাসা এবং জনসমর্থন, তাও আপনার প্রতি না, আপনার মা এবং আপনার বাবার প্রতি, স্পেশালি আপনার বাবার প্রতি। এই জনগণ আপনার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিতে তৈরি।
আপনি ওই জনপ্রিয়তাটাকে গত ষোলো বছর কাজে লাগান নাই, গত নয় দশ মাসে কাজে লাগান নাই, আপনি এখন কাজে লাগাতে গিয়েছেন ভারতের ন্যারেটিভ এবং ভারতের থিওরি বাংলাদেশে। ওই থিওরিটা কি? আপনি চাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস ডিসেম্বরের মধ্যে একটা নির্বাচন দিয়ে চলে যায়। আপনার মতো কপর্দকহীন একটা কাপুরুষ গত ষোলো বছরে এই বক্তব্য দিতে পারেন নাই। বাংলাদেশে আপনার মাকে নিয়ন্ত্রণ করছে যারা আওয়ামী লীগের হয়ে, আপনার মাকে যারা অসুস্থ বানিয়েছে আওয়ামী লীগের হয়ে, ভারতের হয়ে, আজকে ওই লোকগুলোর কাছে বশ্যতা স্বীকার করে তাদের নেতৃত্ব মেনে নিয়ে এখন তাদের দেওয়া ন্যারেটিভ আপনি ওখানে বসে দিচ্ছেন, পিন্ডি নয় দিল্লি নয়। আপনি বাংলাদেশের জন্য আদৌ কি করেছেন? আপনি করেছেনটা কি? আপনি আপনার বাবার সুসন্তান হিসাবে কি করেছেন? বিএনপি তো আপনার নিয়ন্ত্রণে নাই, বিএনপি কেউ আপনার কথা শুনে না। আপনি বাংলাদেশে যেতে ভয় পাচ্ছেন। আপনার মামার নিয়োজিত মঈন আপনাকে যেই উষ্টা দিছে, ওই উষ্টার ব্যথা আপনি তো সারা জীবনে ভুলবেন না। আমিও ভুলতাম না যদি ওই উষ্টা আমি খাইতাম। আজকের আপনি ইন্ডিয়ান ন্যারেটিভ শুরু করলেন, পিন্ডি নয় দিল্লি নয়, কারণ পিন্ডি তো এখন বাংলাদেশে গত চুয়ান্ন বছরে কিছু করে নাই। পিন্ডি কি গত চুয়ান্ন বছরে ভারতের মতো করিডোর নিছে, রোড করিডোর নিছে, পানি করিডোর নিছে, আকাশ করিডোর নিছে, বাংলাদেশের বর্ডারে হামলা চালাইছে, পিন্ডির লোকজনরা বাংলাদেশের সীমান্তে এসে বাংলাদেশিদেরকে খুন করছে, বাংলাদেশের কমার্সে আহ যেভাবে ইমব্যালেন্সড ওইটা করছে, কিছুই করে নাই, কিছুই করে নাই। বাংলাদেশের কলকারখানা বন্ধ করছে পিন্ডি, করে নাই। কিন্তু কি করছে জানেন? যেই মুহূর্তে রোহিঙ্গা সমস্যার ভিতরে বাংলাদেশ মুষড়ে পড়ছে, ভারত বাংলাদেশের বিরোধিতা করলো জাতিসংঘে, কিন্তু পিন্ডি বলেছে আমরা বাংলাদেশের পক্ষে ভোট দেব। তারেক রহমান, ওইটা কি আপনারে মনে করায় দেব নাকি মনে আছে? রোহিঙ্গারা যখন বাংলাদেশে ঢুকলো, জাতিসংঘে যখন রোহিঙ্গা ফেরত দেওয়ার ব্যাপারে আলাপ আলোচনা শুরু হলো, ভারত জানায় দিল যে রোহিঙ্গা সমস্যা নিরসনে ভারত বাংলাদেশের পক্ষে ভোট দেবে না।
কিন্তু আপনার ওই পিন্ডি বাংলাদেশের পক্ষে ভোট দিছে। তারেক রহমান সাহেব, এটা কি আপনি মনে আছে নাকি এগুলো নিয়ে পড়ালেখা করেন নাই? কেন করেন নাই? নাকি ওইখানে বসে বসে খালি আপনি তেল মারে, আহ সানি তেল মারে, সায়ন তেল মারে, হুমায়ুন তেল মারে, যারা হাতে তেল আর ঘেরতো লইয়া যায় আপনি ওইটাই পইটা যান। তারেক রহমান সাহেব, আপনার স্টাডিতে কি আসছে? রোহিঙ্গা নিধন শুরু হয়েছে একটা উদ্দেশ্যে, রাখাইনকে রোহিঙ্গা মুক্ত করবে। কেন? রাখাইনে ভারতের বিমান ঘাঁটি বসবে, সেনানিবাস বসবে এবং সেভেন সিস্টার্স এর সাথে যোগাযোগ ব্যবস্থা ডেভেলপ করবে। এই রোহিঙ্গাদেরকে ওখান থেকে নিধনের জন্য ভারত মায়ানমারের বাজেটের এক তৃতীয়াংশ ডোনেট করত, চার বিলিয়ন পাঁচ বিলিয়ন মায়ানমারকে দিত। আপনি স্টাডিতে আপনি পড়ছেন, এটা নিয়ে আপনি কথা বলছেন, এটা নিয়ে বিবৃতি দেওয়ার মতো আপনার যোগ্যতা আছে? কোনদিন বলেছেন বিষয়টা এই? আপনি তো বলেন নাই। তারেক রহমান সাহেব, আপনি নিজে যদি না জানেন কান খুলে শুনে রাখেন, রাখাইনে রোহিঙ্গাদের কাটা শুরু হয়েছে ভারতের পয়সায়, যাতে রাখাইনটাকে রোহিঙ্গা মুক্ত করে ভারতের যোগাযোগ ব্যবস্থা, সেনানিবাস ওখানে তৈরি করা যায়। করে না, ওদের ভিতরে শুধু কাজ করে নেমোখারামি, বেইমানি, দেশদ্রোহিতা, মোনাফেকি, ফাসেকি, এগুলো ওদের মধ্যে কাজ করে। হাসিনা বলছে, কেন বলছে জানেন? হাসিনার চেয়ে ভালো আর কে জানে? এই হাসিনা আমানুল্লাহ আমানকে বসায় বসাইয়া কলা খাওয়াইছে, বলছে তোমার ব্যক্তিগত খোঁজ খবর নেব, এবং আমানুল্লাহ আমান এই দায়িত্ব পালন করে।